কাউকে কষ্ট দিয়ে, কাউকে কাঁদিয়ে কোনোদিনও সুখী হওয়া যায় না। হ্যাঁ, আপনি ভাবতেই পারেন যে আমি তো কতজনকে কাঁদিয়েছি, কতজনকে ঠকিয়েছি, আমি তো দিব্যি সুখে আছি। প্রিয় বন্ধু আমার, এটা আপনার সাময়িক সুখ, এর পেছনে দেখবেন গভীর দুঃখ নেমে আসছে, এবং এটা বেশি দিনেরও নয়, খুব শীঘ্রই আপনার জীবনে আসতে চলেছে দুঃখ। কারণ আপনার কারণে কেউ না কেউ চোখের জল ফেলছে, আপনি কাউকে না কাউকে কাঁদিয়েছেন। কাউকে কাঁদিয়ে ভাই কোনোদিনও সুখী হওয়া যায় না। মাথার উপর একজন আছেন না, স্বয়ং বিধাতা, তার চোখ কান খোলা ভাই, তার কাছে সঠিক বিচারটাই হয়। তাই যদি জ্ঞানত বা অজ্ঞানত কাউকে কাঁদিয়ে থাকেন বা কাউকে কষ্ট দিয়ে থাকেন, ভাই এক্ষুনি যান, তার কাছে ক্ষমা চেয়ে নিন, সেখানে দেখবেন শাস্তি একটু কম পাবেন, বিধাতার থেকে শাস্তি একটু হলেও কম পাবেন। কারণ বিধাতা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আপনি যদি অনুতাপ করেন মন থেকে, আপনি যদি আপনার ভুলটা স্বীকার করেন মন থেকে, আপনি যদি এটা বুঝতে পারেন যে না, আমি যে কাজটা করেছি এটা ঠিক নয়, এই কাজটা করা ঠিক নয়, আমার কারণে কেউ না কেউ কাঁদছে, আমি বিনা কারণে কাউকে কাঁদিয়েছি, বিনা কারণে কাউকে কষ্ট দিয়েছি, এই যে অনুতাপটা যদি আপনার মন থেকে আসে, তাহলে দেখবেন আপনার জন্য যে শাস্তি বরাদ্দ আছে স্বয়ং বিধাতার থেকে, সেখানে অল্প হলেও ভাই আপনি ছাড় পাবেন, কিন্তু শাস্তি তো আপনাকে পেতেই হবে। এই পৃথিবীতে ভাই কাউকে কাঁদিয়ে কাউকে কষ্ট দিয়ে না সুখী হওয়া যায় না। কেউ কোনোদিনও সুখী হতে পারেনি ভাই, আপনিও পারবেন না। আজ আপনি টাকা পয়সা বাড়ি গাড়ি এসব নিয়ে ঝগড়াঝাটি করছেন, অশান্তি করছেন, ভাই ভাই দ্বন্দ্ব করছেন, ঝগড়াঝাটি, ভাই এগুলো সাথে করে নিয়ে যেতে পারবেন নাকি কেউ সাথে করে নিয়ে গেছে? কেউ নিয়ে গেছে? কিচ্ছু যাবে না সাথে। আমাদের কর্মই হচ্ছে আমাদের আসল পরিচয়। তাই ঝগড়াঝাটি না করে ভাই আপনার যতটুকুন আছে ভাই তাতেই সুখী থাকুন, পারলে সেখান থেকে অপরকে দান করুন। আপনার থেকেও যারা গরিব, আপনার থেকেও যারা আরও দুঃখে আরও কষ্টে আছে, তাদের বিপদে পাশে দাঁড়ান, তাদের সাহায্য করুন। আপনার এই অল্প অর্থ থেকে, অল্প উপার্জিত অর্থ থেকে ভাই তাদেরকে দিন। কাউকে দান করলে না ভাই অর্থভাণ্ডার কমে যায় না, বরং বাড়ে। বিধাতার অসীম কৃপা ভাই যে আমরা মনুষ্য জীবন পেয়েছি। এমন অনেক মানুষ আছে কার হাত নেই, কার পা নেই, কত কষ্টের জীবন ভাই। আমরা তো দুটো হাত দুটো পা পেয়েছি, কর্ম করার জন্য আমরা দুটো হাত দুটো পা অক্ষত অবস্থায় পেয়েছি, আর কি চাই ভাই? অল্পে সন্তুষ্ট হন। আপনি যতটুকুন পেয়েছেন ভাই সেটাই আপনার কাছে অনেক। এতেই নিজেকে ধনী ভাবুন এবং অপরকে দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। ভালো থাকবেন।